আপনাদের রিকোয়েস্টে দেখাতে চলে এলাম Deoghar শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার baba baidyanath dham.
মানে বলে না, যদি কোথাও যাওয়ার ইচ্ছে থাকে তো কোনো মতে তাকে কেউ আটকাতে পারে না। তো সেটাই হলো আমার সাথে। আমার ঘর থেকে বেরানো 1 ঘন্টা, আমার ঘর থেকে আসানসোল রেলওয়ে স্টেশন হচ্ছে মোটামুটি নাই করে 12 কিলোমিটার। 12 কিলোমিটার মাঝে আমি বাস ধরেছিলাম, বাসটা ধরে আমি বাসটা ছেড়ে দিলাম। এই ভেবে ছেড়ে দিলাম যে কাউকে বাইকে পাবো, দেন সে আমাকে স্টেশনে ড্রপ করে দেবে, কারণ প্রচুর লেট হয়ে গেছে। বাসে এসলে তো আমি ট্রেনটা ধরতেই পারতো না। আমি প্রায় 6 মিনিট আগে স্টেশন পৌঁছে গেছি, ট্রেন এখনও পৌঁছায়নি। মানে সত্যি হর হর মহাদেব বলে না, যাচ্ছি বাবাধাম, কি করে আটকাবো বলো, যেতে তো হবেই। আজকের এই যাওয়ার পিছনে আমি টোটাল ক্রেডিটটা দেবো সে দাদাটাকে, যে দাদাটা আমাকে আজকে স্টেশন ড্রপ করলো। হ্যাঁ, আমি একটা খুব গুড ডিসিশন নিলাম কম টাইমের মধ্যে, যে আমি বাস থেকে নেমে চাঁদা থেকে আবার আমি আসানসোলের জন্য একটা বাইকে লিফট নিলাম, এবং সেই লিফট দাদা আমাকে একদম স্টেশন পর্যন্ত ছেড়ে দেয়, টাইমে ট্রেন পেয়ে যায়। মানে বুঝতে পারছেন, সবকটা মনে হচ্ছে স্ক্রিপ্টেড, আমার কাছে স্ক্রিপ্টেড নয় তো, মহাদেবের কাছে পুরোটাই স্ক্রিপ্টেড। সত্যি যাই এবার দেখি কেমন অভিজ্ঞতা হয়। অনেকদিন পর যাচ্ছি বাবাধাম কিন্তু।
ঝাড়খণ্ডের ছোট শহর Deoghar শহরের মাঝখানে দাঁড়িয়ে আছে এক প্রাচীন মন্দির বাবাধাম। কথিত আছে রাবণ স্বয়ং এই মন্দিরে তপস্যা করেছিলেন মহাদেবকে খুশি করতে।
নেমে গেলাম জেসিডি স্টেশন। আর জেসিডি স্টেশনে নেমে যা দৃশ্য, বাপরে, চারিদিকে শুধু এই কালার দেখতে পাওয়া যাচ্ছে, শুধু অরেঞ্জ কালার, ভগবান রং, মানে চারিদিকটা পুরো অরেঞ্জ অরেঞ্জ হয়েছে। প্রচুর পরিমাণে স্টেশনে ভিড় এখন। আমি যেহেতু বিকেলবেলা পৌঁছেছি, আমার ট্রেন প্রচণ্ড লেট করে এলো। এই রুটটাতে প্রতিটা ট্রেন কিন্তু লেট করছে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে প্রশাসন পুরো দৌড়াদৌড়ি করছে প্রচুর। আর ভক্তদের ভিড় দেখুন, ভিড় মাথা খারাপ হয়ে যাবে আপনার। আচ্ছা, এটা প্রতি বছরই বানায় জেসিডি স্টেশনে। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তগণ যারা কি মন্দির থেকে এখন পুজো করে বাবার মাথায় জল ঢেলে চলে এসছে, তারা কিন্তু এখানে রেস্ট করছে। আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই, দেখুন ভেতরটা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন। প্রচুর ভক্তরা এই জায়গার মধ্যে। রেলওয়ে স্টেশন জাস্ট জেসিডি যে জাংশন, সেই জাংশনের ভেতরে দেখুন প্রচুর প্রচুর শ্রদ্ধালু যারা রয়েছে, ভক্তরা রয়েছে, তারা দেখুন প্রচুর পরিমাণে এখানে ওয়েট করছে নিজের ট্রেনের জন্য, বাড়ি যাওয়ার জন্য, যারা কি পুজো করে চলে এসছে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর। টোটোতে করে নামিয়ে দিল আমাকে মন্দিরে জাস্ট একটু আগে, মানে হাফ কিলোমিটার আগে, এখান থেকে 500 মিটার পায়ে হেঁটে।
बोल बम हो गया भैया?
बोल बम बोल बम बोल बम।
कहाँ से भैया?
पटना में, पटना से।
पटना से। हो गया बाबा का दर्शन?
हाँ हो गया, ओके हो गया।
अरे चलिए ठीक, चलिए चलिए ठीक है, चलो हर हर महादेव।
दोनों जगह हो गया। हर हर महादेव।
बोल बम। সকালবেলায় এত পরিমাণে ভিড় ওই রাস্তাটা, দাঁড়াবার জায়গা পাওয়া যায় না। এখন আমি বিকেলবেলায় এসেছি, তাই এতটা ভিড় দেখতে পাওয়া যাচ্ছে না, বাট মন্দিরের সামনে তো ভিড় হবে। আমি এখন মন্দিরের দিকে এগিয়ে চলেছি, সোজা রাস্তা যেখানে আমাকে টোটোতে নামিয়ে দিল, ওখান দিয়ে সোজা মন্দিরের রাস্তা।
বাবাধাম শুধু এক তীর্থস্থান নয়, এটা এক বিশ্বাস, এক অনুভূতি। এখানে দাঁড়ালে মনে হয় যেন স্বয়ং মহাদেব নিজে আমাদের আশীর্বাদ করছেন। প্রতি বছর শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ভক্ত পায়ে হেঁটে 108 কিলোমিটার পথ অতিক্রম করে সুলতানগঞ্জ থেকে গঙ্গা জল নিয়ে আসে শুধু একবার বাবার ধামে মাথায় জল ঢালার জন্য। পুরো শহর জয়শঙ্করের ধ্বনিতে মধুর হয়ে ওঠে। বোলবম বোলবম বোলবম।
शिव जटाधराय हर हर भोले नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
বলবম। Deoghar এর ভিড় দেখুন, প্রচন্ড পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন, মানুষজন দেখুন। আর এই জায়গাটা কেমন ফাঁকা থাকে, জায়গাটা প্রচুর একদম ভিড়ে ভরে, চারিদিকে শুধু একদম অরেঞ্জই অরেঞ্জ, ভগবান রং দেখতে পাচ্ছেন। ওইখানে একটা এলইডি লাগা আছে, ওইখানে একটা এলইডি। আপনারা মন্দিরের ভেতরে যদি যেতে না পারছেন তো এখান থেকে বাবার দর্শন করতে পারবেন স্বয়ং। দেখতে পাচ্ছেন পুরো লাইভ ওটা চলছে, কন্টিনিউ চলছে। আর ভিড় দেখছেন, ভিড় প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড়।
হিন্দু ধর্ম মতে baidyanath dham হলো 12 জ্যোতির্লিঙ্গের একটি, যা শিবের মহাশক্তির প্রতীক। কথিত আছে রাবণ শিবকে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার জন্য এখানে উপাসনা করেছিল। শিব তখন বৈদ্যরূপে তার চিকিৎসা করেছিলেন, তাই এই নাম baidyanath dham. শ্রাবণ মাসে লক্ষ লক্ষ কাঁওড়িয়া গঙ্গাজল নিয়ে হাঁটে সুলতানগঞ্জ থেকে Deoghar পর্যন্ত, প্রায় 108 কিলোমিটার।
जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय, ओम।
মানে সন্ধেবেলার আসার কারণটা শুধু এটাই যে দেখতে পাচ্ছেন এখন মন্দিরে লেজার লাইটিং একটা হয়, লেজার একটা শো হয়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। সেটা দেখানোর জন্য স্পেশালি আমার বিকেলে আসা, নাহলে আমি সকাল সকাল আসতে পারি। তাছাড়া আমি যেটা এক্সপেকটেশন করেছিলাম যে হয়তো ভিড় কম হয়ে যাবে, বাট ভিড় কম হয়নি। ভিড় দেখুন চারিদিকে পুরো ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড়।
सुंदरतर नीनाक धर हर, सुंदरतर नीनाक धर हर।
দেখতে পাচ্ছেন সন্ধেবেলার আসার কারণ আমার এটাই। দেখুন লেজার শোটা দেখুন মন্দিরের উপরে কেমন লাগছে দেখতে।
धर गज चर्माभरधर चंद्रचूड़ शिव शंकर पार्वती रमना निनगे नमो नमः। चंद्रचूड़ शिव शंकर पार्वती रमना निनगे नमो नमो।
আর এই মানে শ্রাবণ মাস নয়, দেওঘরে প্রায় বলা যায় এই পরিমাণে ভিড় থাকে। এখন একটু বেশি থাকে শ্রাবণের সময়, কারণ সবাই বাবার ভক্তরা জল ঢালতে আসে এখানে বাবা ধামে, প্রচুর পরিমাণে ভিড় হয়। আপনাকে প্রমিস করেছিলাম যে দ্বিতীয় সোমবার আপনাদেরকে দেখাবো আমি Deoghar ঘুরিয়ে। তো আমি Deoghar চলে এলাম, অনেক কষ্ট করে এলাম, কারণ প্রতিটা ট্রেন প্রচুর পরিমাণে লেট করেছে এবং আমি কোনো প্রকার চলে এসেছি। দেন আবার রাতের বেলা, মানে আমার বাড়ি পৌঁছাতে কমসে কম 12টা থেকে 1টা টাইম বেজে যাবে। এবং ভিডিওটা কবে এডিট করবো, কখন পোস্ট হবে জানি না, বাট যবেই দেখছো ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কারণ এই ভিডিওটার পেছনে অনেক বড় একটা মেহনত। আমি ঘর থেকে এসেছি, অনেক কষ্ট করে এসেছি, আর এখানে আসা হতোই না যদি ট্রেনটা না ধরতে পারতাম টাইমে, বাট আমি ট্রেনও পেয়ে গেছি। মানে সব কিছু মনে হচ্ছিল স্ক্রিপ্টেড ওর দ্বারা। ঠিক আছে, চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের জন্য বাস সেইটুকু। আর হ্যাঁ, আপনাদেরকে হর হর মহাদেব বলে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা যাক নেক্সট সোমবার কোথায় যাই আমি। স্টেশনটা যেরকম মানুষে পুরো ভগবা হয়ে গেছে, পুরো অরেঞ্জ হয়ে গেছে, সেরকম দেখুন ট্রেনটাও হয়ে গেছে। অমৃত বন্দে ভারত, দেখুন বন্দে ভারত অরেঞ্জ কালারের শ্যুট করছে আজকে, দারুণ লাগছে। আর ভিড় দেখুন, ভিড় আজকে দৌড়ে দৌড়ে চাপলাম কোনো প্রকার চ্যানেলে, বাট ট্রেনটা সলিড লাগছে।
নমঃ শিবায়। জটাধরায় শিব জটাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়।